বন্ধুগণ, আজকে আপনারা পত্র পত্রিকা দেখছেন, আপনারা আবার অনেকে সোশ্যাল মিডিয়া দেখেন, দেখেন না? ইউটিউব দেখেন তো নাকি? ফেইসবুক, এর মধ্যে অনেকে অনেক কথা বলে, এখন অনেক বেড়েছে, এমন এমন কথা বলে যে তারাই যেন ওই দেশটার জন্য সংগ্রাম করছে, লড়াই করছে, আর আমরা বাংলাদেশে বসে যেন সবাই আপনার বসেছিলাম আর কি, তাই না? বিদেশে বসে অনেক ভালো ভালো কথা বলা যায়। দেশে যারা আমরা লড়াই করলাম, যারা সংগ্রাম করলাম, যাদের বুকে রক্ত দিলাম, যাদের মায়ের কাছ থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে গেল, ঘরে আসতে পারে না, সেই একটা অবস্থায় আমরা যেন কিছুই করিনি, ভাবখানা এরকম। এখন শুরু হয়েছে নতুন একটা ব্যাপার যে যা কিছু আছে সব নষ্ট হয়ে যাক, একটা নৈরাজ্য সৃষ্টি হোক, বাংলাদেশে আবার একটা নৈরাজ্যের মধ্যে দিয়ে চলুক। আমরা সেটা চাই না। আমরা চাই যে এই সরকার সফল হয়ে সফলতার সঙ্গে তারা একটা নির্বাচনের ব্যবস্থা দিক। আমি একটা কথা জিজ্ঞেস করি ভাই, এই যে সংস্কার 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 বলছি না, আমরাও বলছি, আমরা আবার একত্রিশ দফা বলছি সংস্কারের কথা, তাই না? সরকার বলছে সংস্কারের জন্য ছয়টা কমিশন বানাইছে। আচ্ছা, সত্যিকার করতে বলেন তো, আমাদের সাধারণ মানুষ তার সংস্কার কথাটা কতটুকু বোঝেন? বল বলেন না, বলেন। সরাসরি বুঝি দুই বেলা দুই মুঠো মোটা ভাত, মোটা কাপড়, মাথার উপরে ছাদ, আবার ছেলের অসুখ করে তার চিকিৎসা, তার লেখাপড়ার ব্যবস্থা, এটাই তো সংস্কার বুঝি, তাই নাকি? এটা এনশিওর করার নামই হচ্ছে সংস্কার। আমরা জানি যে এখন যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থায় আমাদের দেশে খুব একটা শান্তি আসবে না। সেই জন্য আমাদের তারেক রহমান সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন, তার মধ্যে সব পরিবর্তনের কথা বলা আছে যে কিভাবে পরিবর্তন করলে দেশ আরো ভালোর দিকে যাবে। আমি কাউকে দোষারোপ করতে চাই না, শুধু একটা কথা বলতে চাই যে দয়া করে আপনারা দেশের মানুষের দিকে তাকান, দয়া করে দেশকে আর অস্থিতিশীল করবেন না, দয়া করে দেশকে আর নৈরাজ্যের দিকে নিয়ে যাবেন না। এনার্কি কখনো ভালো ফল নিয়ে আসে না, সেটা দেশের মানুষের ক্ষতি করে। বন্ধুগণ, আমি ধন্যবাদ জানাতে চাই সেনাবাহিনীর প্রধানকে যে তিনি ঠিক সময়ে যখন পাঁচই আগস্ট সেই সিপাহী জনতা বিপ্লবের ফলে পালিয়ে গেল আর শেখ হাসিনা, সেই ঠিক সময় তিনি জনগণের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাদেরকে সঠিক পথে যাওয়ার সাহায্য।